ডিসি পার্কে ঘুরতে আসলাম। জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বড় গাড়ি না, বড় গাড়ি।
দেখার মতন জায়গা। দেখুন, মানুষের বসার মতন ব্যবস্থা আছে, নাস্তা পানি করার মতন দোকানপাট আছে এখানে। এখানে নৌকা দিয়ে মই চালাচ্ছে। নৌকাতে খেলাধুলা করার, সময় কাটানোর গেট, টিকিট কেটে ঢুকতে হয়। ছোট ছোট নৌকা দেখুন, এগুলো দিয়ে মানুষ ঘোরাফেরা করতেছে। এখানে আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর দৃশ্যটা। এই দেখুন, মানুষের ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, এই পর্যায়ে আছে। নিচের থেকে উপরে চলে আসলাম রাস্তায়, মেন রাস্তা চলে আসলাম। এখানে মানুষ ঢুকতেছে। নিচে, ওই সাইডে নিচে দোকানপাট আছে। কত সুন্দর করে গেটটা সাজাইছে। গেটটা সাজানোর এটা ভালো ভালো লাগতেছে, ফুল দিয়ে সাজাইছে। কিভাবে ফুলের টব করে সাজাইছে রাস্তার উপর দিয়ে, গেট সাজাইছে। আচ্ছা, পুষ্করিণীর ভিতরে ঝর্ণা। আপনাদেরকে ঘুরে ঘুরে সব জায়গায় দেখাচ্ছি। এই দেখুন, ঝর্ণা পাইপ দিয়ে করতেছে। এই দেখুন, পুষ্করিণীর মাঝখানে। এখানে মানুষ সব, এই দেখুন, এখানে সব মানুষ। এখানেও ঝর্ণা, দেখুন, পুষ্করিণীর মাঝখানে। হ্যাঁ, নৌকাটা চালিয়ে আসতেছে, ডিঙ্গি নৌকা। এখানেও মানুষ দেখা যাচ্ছে, মাঝখানে ঘুরতেছে আর এই নৌকায় করে। এখানে ছোট ছোট নৌকা আছে ঘোরার মতন, পুষ্করিণীর মাঝখানে যায় ঘুরতে পারে, এই ব্যবস্থা আছে। মানুষ চলাফেরা করতেছে। গেটটা খুবই সুন্দর করে সাজাইছে। ডিঙ্গিতে করে চলে আসছে কিনারে, ঘোরা শেষ। 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা রিজার্ভ নেয় ঘোরার জন্য এই নৌকাগুলা। রাস্তার দোনো সাইডে বসার মতো বেঞ্চ আছে, এই সাইডে বেঞ্চ, বসে আড্ডা মারতে পারবে। দেখুন, মানুষ বসে আছে, জোড়ায় জোড়ায় মানুষ বসে আছে। নারিকেল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ কিভাবে সাজিয়েছে দেখুন, নারিকেল গাছ। আর গেট দিয়ে, আরেকটা গেট দিয়ে ঢুকতেছি। দেখুন, গেটটা সাজানো খুবই সুন্দর, ফুল দিয়ে সাজাইছে।